Hello friends, good afternoon everyone, well and welcome back to my Madhuya Mitra channel. আজকে হচ্ছে সানডে, আর সানডেতে আমরা লাঞ্চ করতে চলে গেছিলাম গড়িয়ার পোস্ত রাজবাড়িতে। তো এটা হচ্ছে গড়িয়াতে শ্রীলেদার্সের ঠিক পাশেই এটা, আর কামধেনু মিষ্টির দোকানের উল্টো দিকে। ভিতরের অ্যাম্বিয়েন্সটা তো খুবই ভালো। আর আমরা যাওয়ার সাথে সাথে welcome drinks দিয়েছিল। তো welcome ড্রিঙ্কসে ছিল আমপান্না, গন্ধরাজ ঘোল। আমরা দুরকমই নিয়েছিলাম। আমরা গিয়েছিলাম আমরা হাজব্যান্ড ওয়াইফ আর ননদ, শাশুড়ি মা, চারজনে মিলে আমরা গিয়েছিলাম। আর এখানে হচ্ছে থালি সিস্টেম ছিল, দুরকম থালি ছিল, একটা হচ্ছে বরিশাল থালি আর একটা ঢাকাই থালি। বরিশাল থালির মেনুতে ছিল ভাত, ডাল, ঝুরি আলু ভাজা, পাঁপড় ভাজা, পোস্ত, পোস্তর বড়া, ইলিশ, চাটনি, পাঁপড়, চাটনি, পায়েস, রসগোল্লা। আর ঢাকাই থালিতে শুধু মাটনটা এক্সট্রা ছিল, ইলিশটা ছিল না, এটাই। আর এখানে বুফে সিস্টেমও আছে, সানডে করে আমরা আপনারা বুফেও পেতে পারেন। এছাড়াও এখানে মহারাজ থালিও আছে। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের থালি। তো টাটা, গুড বাই।